আসো আসো আসো, কোথায় গেল? হ্যাঁ? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসো আসো আসো। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করব, আর সেটা হচ্ছে এই যে দেখেন ওনাকে নিয়ে ভিডিওটা আজকে। আর ওনার এখন করুণ পরিণতি হয়েছে, কারণ ওনার তিন ভাই বোন এবং ওনার মা ওনাকে রেখে চলে গেছে। জানি না ওনার মা কেমন। আর আগের শর্ট ভিডিওগুলোতে আপনারা দেখেছেন আমি হচ্ছে ওদের নিয়ে একটা ভিডিও করেছি। ওর হচ্ছে তিনটা ভাই না বোন আমি জানি না। আমার হচ্ছে বারান্দায় হঠাৎ করে বিড়ালটা আমার বাসায় মাঝে মধ্যে আসতো। বিড়ালের ভিডিওটাও আমার চ্যানেলে মোটামুটি শর্ট ভিডিওগুলোতে আছে। কিন্তু সে আস্তে আস্তে হচ্ছে, আমি তো সকালবেলা অফিসে চলে যাই, আবার বিকালবেলা আসি। এইভাবে মাঝে মধ্যে সে আসতো, আমি মাঝে মধ্যে খাবার দিতাম, খাবার খেয়ে আবার চলে যেত। কিন্তু ও যে প্রেগনেন্ট ছিল সেটা আমি বুঝতে পেরেছিলাম। কিন্তু ও যে আমার বাসার বারান্দায় এসে বাচ্চা দিবে সেটা বুঝতে পারিনি। আমি হচ্ছে একদিন হঠাৎ করে বাসায় এসে দেখি বারান্দায় শব্দ হচ্ছে, আর কাপড় নাড়তে গেছি মেইনলি। দেখেন কোথায় এসে বসে আছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। হচ্ছে বারান্দায় কাপড় নাড়তে গেছি অফিস থেকে এসে গোসল করে। বারান্দায় গিয়ে দেখি হঠাৎ ছোট্ট ছোট্ট বাচ্চা, এত ছোট্ট, আমি দেখে ভয় পেয়ে গেছিলাম, কারণ হচ্ছে আমি কখনো বিড়ালের বাচ্চা আমার কাছ থেকে দেখিনি। আর ও প্রায় 1 মাস বয়স হয়ে গেছে, দেখুন ওর মার জন্য কেমন করতেছে। এখন মেইন বিষয়টা হচ্ছে ওর মা আরো তিনটা, মোট চারটা বাচ্চা ছিল। তিনটা বাচ্চা হচ্ছে ওর মা সাথে করে নিয়ে চলে গেছে, আর ওকে হচ্ছে রেখে গেছে। আমি আজকে হঠাৎ সকালে ঘুম থেকে উঠে দেখি ও একা, সাথে বাচ্চাগুলো নেই, আর ওর মাও আর আসে নাই। আমি হচ্ছে সকালবেলা ভাবছি হয়তো ওর মা কোথাও নিয়ে গেছে ওদের, আর ওকেও হয়তো নিয়ে যেতে পারে বা ওখান থেকে এসে আবার বাচ্চাগুলোকে নিয়ে আসতে পারে। এই ভেবে আমি হচ্ছে সকালবেলা অফিসে চলে গেছি। অফিস থেকে এসে দেখি বাচ্চাটা এত কান্নাকাটি করতেছে, আমি আগ্রহের বশে তাড়াতাড়ি করে অফিস থেকে আসছি যে ওর মা আসছে কিনা বা নিয়ে গেছে কিনা। আর দেখেন বন্ধুরা ও এখানে কি করতেছে আমার হচ্ছে এই পায়ের কাছে, এই যে এখানে এখানে এখানে। তারপর ও হচ্ছে এসে দেখি একা একা কান্না করতেছে। কান্না করতে করতে বেচারা হচ্ছে অনেক শুকায় গেছে, গলা টলা ভেঙে ভেঙে গেছে। আর এ অবস্থায় আমি চিন্তায় পড়ে গেছি যে ওকে আমি কিভাবে কি করব, ওর খাবার দাবার কিভাবে কি হবে। মানে ওর মাটা এত, মানে ওর সাথে এত খারাপ কিছু করবে বুঝতে পারি নাই। আর আমি ভাবছিলাম হয়তো ওর মা আসবে, এসে নিয়ে যাবে বা কি সবাইকে নিয়ে আসবে এমন কিছু। নিয়ে যাক বা না যাক, আমার কাছেই থাকলো, কিন্তু ওর মা যদি এসে সে দুধটা অন্তত খাইয়ে যেত বা ওর কথা একটু বা মনে করতো, তাও হয়তো আমি মনে সান্ত্বনা পেতাম। আর যেহেতু মা তো, আর আমি সবাই জানেন আমি বাসায় থাকি না, অফিস সকালবেলা অফিসে যাই, আবার আসি সেই 3টা 4টার সময়। এই টাইমটুকু ও হচ্ছে কিভাবে থাকবে, কিভাবে কি খাবে ওকে, এই টেনশন আমার হচ্ছে মাথায়। এর জন্য আমি ভাবছিলাম ওর মা যদি এসে ওকে নিয়ে যায় তাও ভালো, যে ও ওর মার সাথে থাকবে, ও নতুন কিছু খেয়ে বড় হবে, দুধ খেয়ে, মায়ের দুধ খেয়ে। এখন দেখলাম যে ওর মা আর আসে না, এর জন্য সারাদিন ও না খাওয়া, চিন্তা করতেছি ওকে কি খাওয়ানো যায়, কি খাওয়ানো যায়। আমি হচ্ছে ফ্রিজ থেকে দুধ বের করলাম, দুধ বের করে যে ফিটারটাও আমি কিনে নিয়ে আসছি, বুঝতে পারি নাই। আমি ভাবছি হয়তো এটা দিয়ে ওকে আমি খাওয়াতে পারবো, কিন্তু এটা দিয়েও ওকে আমি খাওয়াতে পারলাম না। এখন চেষ্টা করতেছি আমার কাছে হচ্ছে ইয়া আছে যে সিরিঞ্জটা, এটা দিয়ে খাওয়াতে পারি কিনা। তবে ওর জন্য আমার অনেক খারাপ লাগতেছে, বা একা একা কি করবে বেচারা, ছোট বাচ্চা একটা, ওকে এখন আমি কিভাবে কি করব, এই টেনশনই হচ্ছে আমার ভালো লাগছে না। তাই ভাবলাম আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করি। আর দেখুন আপনারাই তো দেখতে পাচ্ছেন যে কত ছোট, ওকে আমি কিভাবে মানুষ করবো বা ওকে আমি কিভাবে খাওয়াবো, যেহেতু আমি বাসায় থাকি না। মানে আমার এই কষ্টটাই সবচাইতে বেশি হচ্ছে, কারণ ও এখন ছোট, ওর মায়ের দুধ খাওয়ার কথা এখন। দেখুন ও পাগলের মতো খালি ছুটছে, মানে আমি কখনো এরকম বাচ্চা ধরেও দেখি নাই, এরকম বাচ্চা কখনো আমি ভয়ে ধরতে পারি নাই, কিন্তু এখন কি করব, মানে এখন না ধরেও তো উপায় নাই, ওকে তো কিছু একটা খাওয়াতে হবে। আমরাও যেমন মানুষ প্রাণী, আমাদেরও ক্ষুধা আছে, ওরও তো ক্ষুধা আছে। এখন ওর খাবার হা করো, হা করো, হা করো বাবু, হা করো। এখন ওকে যদি কিছু না খাওয়াতে পারি, ও তো না খেয়ে মারা যাবে। আমি এই চিন্তাতে হচ্ছে ওর জন্য ভয়ে ভয়ে হলেও আমি ওকে খাওয়ানোর চেষ্টা করতেছি। জানি না কত দূর পারবো। আর এই সিরিঞ্জটা হচ্ছে আমার পিঠা বানানোর সিরিঞ্জ ছিল, আর এখন সিরিঞ্জ কিনতে যাওয়া আমার। আরে বাবা এদিকে আয়, তুই কোথায় যাস? হ্যাঁ, এই না খেলে ক্ষুধায় মারা যাবা তুমি। হ্যাঁ, কষ্ট করে হলেও তোমার মা আর আসবে না, মনে হয় না আসবে। একটু এটাই খেয়ে নাও তুমি। হ্যাঁ, তোমার মা আর আসবে না। বন্ধুরা আমি কি করব বলেন, আমি মানে এত প্রবলেমে পড়ে গেছি, জানি না। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির খুব প্রিয় ছিল বিড়াল। এখন আমি না পারতেছি ওকে হচ্ছে ছাড়তে, না পারতেছি ওকে, মানে কি করবো এখন আমি আপনাদের। হ্যাঁ, না খেলে মরে যাবি, মরে যাবি, মরে যাবি। হ্যাঁ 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 আবু না না, কি করবো আমি বুঝতেছি না। একটু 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 খা, একটু খা, একটু খা, একটু খা। খা, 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 একটু খা, একটু খা, একটু খা, একটু খা, একটু খা।
বাধ্য হয়ে ওকে আমার জোর করে খাওয়াতে হচ্ছে বন্ধুরা, কিচ্ছু মনে করবেন না আপনারা, কারণ হচ্ছে ও যদি না খায় অসুস্থ হয়ে পড়বে, মারা যাবে। দেখুন ওর কি অবস্থা, ওকে কি করবো আমি বুঝতেছি না। ওর পায়ের নখ এত বড়, যা আর খাওয়াবো না। বন্ধুরা, আপনারা দয়া করে পরামর্শ দেবেন যে ওকে আমি কিভাবে খাওয়াবো, কিভাবে কি করবো। হচ্ছে বাথরুমও করে না, বাথরুম বন্ধ হয়ে আছে। কি যে কি সমস্যা, কিভাবে কি করবো বুঝতেছি না। আপনারা বন্ধুরা, আপনারা একটু পরামর্শ দিবেন যে ওকে আমি এখন কিভাবে খাওয়াবো, কিভাবে মানুষ করবো। মানে আমার আজকে নিজেরও খাওয়া বন্ধ হয়ে গেছে ওর এমন অবস্থা দেখে। বন্ধুরা, আপনারা তো দেখলেনই ওর কি অবস্থা। মানে এখন আপনারা আমাকে একটু পরামর্শ দেন যে আসলে আমি ওকে কি করব, আমার কি করা উচিত। এর জন্য আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করা। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর হচ্ছে আমাকে পরামর্শ দেবেন যে ওকে আমি কিভাবে বাঁচাবো এই ছোট্ট বাচ্চাটাকে আমি। আর আপনারা একটু দোয়া করেন যাতে ওর মা চলে আসে। আর যেহেতু আমি ওকে মানে ইচ্ছা থাকলেও আমি ওকে পালতে পারবো না, কারণ আমি হচ্ছে বাসায় থাকি না। আর যতটুকু সময় আমি বাসায় থাকি ওর যত্ন নিতে পারবো না, ও যত্নহীনতায় হচ্ছে মারা যাবে বা না খেয়ে মারা যাবে, এটা আমি চাই না। এর জন্য আপনারা একটু দোয়া করবেন ওর মা যেন ওকে এসে নিয়ে যায়। তো সবাই ভালো থাকবেন।